রবিবার গভীর রাতে উত্তর Tripura জেলার ধর্মনগর থানাধীন ধর্মনগর শিববাড়ি এলাকার ঐতিহ্যবাহী শিব মন্দিরের দুটি প্রণামীর বাক্স ভেঙে নগদ টাকা চুরি করে নিয়ে যায় চোরের দল। সোমবার সকালে মন্দিরের পুরোহিত এসে ঘটনাটি প্রত্যক্ষ করেন। আর এই খবর চাউর হতেই ধর্মনগর শহর জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধর্মনগর থানার পুলিশ। এদিকে স্থানীয় এলাকাবাসীরা তাদের যার যার বাড়িতে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেগুলি দিয়ে তদন্ত শুরু করেন। তদন্ত সিসিটিভি ক্যামেরাতে স্থানীয় এলাকার রাজপাল নামে পঁচিশ বছরের এক যুবককে শনাক্ত করেন এলাকাবাসী। পরে পুনরায় পুলিশকে খবর দিয়ে চোর সন্দেহে রাজকে ধর্মনগর থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়। ধর্মনগর থানার অফিসার ইনচার্জ নাড়ুগোপাল দেব জানান, ধৃত যুবক তার অপকর্মের কথা স্বীকার করেছে। পুলিশ জিজ্ঞাসাবাদে ধৃত যুবক জানিয়েছে, সে অভাবে পড়ে এই চুরি কাজটি করেছে। স্থানীয় থানায় একটি চুরির মামলা রুজু হয়েছে। জানা গেছে, ধৃত যুবকের বাবার নাম শঙ্কর পাল, বাড়ি শিব মন্দির সংলগ্ন এলাকায়। সে বেশ কিছুদিন ব্যাঙ্গালোরে থাকার পর ধর্মনগরে এসে সরগম সাউন্ড সিস্টেমে কর্মচারী হিসেবে কাজ করত। মন্দিরের পুরোহিত জানিয়েছেন, দুটি প্রণামীর বাক্সে প্রায় তিন থেকে পাঁচ হাজার টাকা ছিল।
আমরা শিববাড়ি থেকে একটা ছেলেকে নিয়ে এসেছি, ওর নাম রাজপাল, বাড়ি শিববাড়িতেই। তো আমাদের কাছে খবর এসেছে ওই প্রণয় বাক্স যেটা বাইরে থাকে, প্রণয় বাক্স ভাঙা, এবং তাতে মানুষের দান দক্ষিণা যেটা থাকে সেই পয়সাটা কোনো চোর নিয়ে গেছে।
কোন মন্দিরের প্রণাম?
তো এটা শিববাড়ি পোস্ট অফিসের সঙ্গে শিববাড়ি ধর্মনগরে। তো আমরা একজনকে নিয়ে এসেছি ধরে, ওর নাম রাজপাল, বাড়ি শিববাড়ি এলাকাতে।
সে কি স্বীকার করছে শেষ?
ওকে জিজ্ঞাসাবাদ করছি, হ্যাঁ, প্রাথমিকভাবে ও কিছু সত্যতা স্বীকার করেছে, আর একটু জিজ্ঞাসাবাদ করতে হবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.